বুঝছো, এত আমাকেও পুষায় না। এই যে এখন প্রতিদিন আমরা দশ লিটার দুধ বেচি না, তাই আরো দশ লিটার পানি মেয়ামু, কেমন হয়?
হ্যাঁ, ভালো।
তাহলে আশি টাকা করে লিটার, তাহলে দশ লিটার হয় কত?
হ্যাঁ,
আটশো।
আটশো,
আর পানি মেয়ামু দশ লিটার আটশো, ষোলোশো।
ষোলোশো।
মালিকের দেবো আটশো, আর মোরা নেবো আটশো।
আমরা হ্যাঁ,
তাই এরম করে খালি আমরা জালিয়াতি চালাই যাবো, কেমন হয় ব্যবসাটা?
হুম, খুব ভালো।
তাহলে দুধ একসাথে পানি মেয়ামু।
মিশাও।
আজকে আমি দুধ কিনবো, ন্যাচারাল দুধ, কারণ সবসময় দুধ কিনি ভেজাল। আজকে গাভী থেকে দুধ দোয়াইবো, ওই দুধই আমি আজকে কিনবো। দেখি দুধ পাইনি। ও ভাই, কিসের কিসের দুধ?
এই যে ইয়া অস্ট্রেলিয়া গরুর দুধ,
হ্যাঁ, অস্ট্রেলিয়া গরুর দুধ। আর কত কত করিয়া
এটা লিটার হইলে আশি টাকা, এক কালে একের
দুধ? ঠিক আছে তো, ভেজাল তো নাই
এক নম্বর।
একশের ভেজাল নাই।
আপনার? ঠিক আছে তো?
এইয়া এক কালে খাঁটি দুধ।
হ্যাঁ, এইটা এবার কি, এইটা এইটা পানি ভেজাল টেজাল দেন নাকি?
হে মিয়া, আমরা সেনেন মিয়া, এই যে পানি, এইটা হইলে যে রাজা হাঁসের দুধ।
হ্যাঁ, রাজা হাঁসের দুধ।
হ্যাঁ, এখন আমি পানি দেখেন, এই হাঙ্কা জায়গায় কোনো পানি আছে?
হ্যাঁ হ্যাঁ, পানি টানি তো নাই।
ফাইজলামি করেন মিয়া, এই যে অরিজিনাল দুধ।
আচ্ছা আচ্ছা, আমার পাঁচ লিটার দেন তো।
দেখছো হালার ফালায় কত ব্যাক কল। আমার দুধ হইলে এক লিটার, হালার ফালায় চাই পাঁচ লিটার পাইছে যে হালার বানামু। পাঁচ লিটার নেবেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ লিটার নেবো।
তাহলে আপনি কোন কান্ট্রির দুধ নেবেন?
কোন কোন কান্ট্রির আছে আপনার কাছে?
আমার দ্বারা আছে যাইয়া রাশিয়া, ব্রাজিল, চীন, কানাডা, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, এইসব জায়গার দুধ।
ওইসে থামেন থামেন, আর কইেন না। আমার আপনার দুধের কথা হইনা আমার প্রেশার লো হয়ে গেছে, পড়ে গেছে।
হালার ফালার প্রেশার বলে পড়ে গেছে দুধের কথা হইয়া। রাখ না, এই যে আমরা যে এই চাপাবাজি করে দুধ বেচতে আছি, ওই মাউয়ার পর দিয়ে চিত্রই পড়ছে, জোতা মতো লইয়া তাড়াতাড়ি পালা দেহি, তাড়াতাড়ি পালা।
হুম।